আসসালামু আলাইকুম দোস্ত, এখন আমি আছি কোটেমে। কোটেম থেকে যাব এন্ডাকলম। আমি এন্ডাকলম যাব। এটা হচ্ছে ভারতে অনেকগুলো রাজ্যের মধ্যে একটা রাজ্য হচ্ছে কেরালা। কেরালার আমি আছি কোটেমে। কোটেম থেকে চললাম আমি এন্ডাকলমের লাইনে। দেখো এন্ডাকলমে যেতে যেতে আলহামদুলিল্লাহ এত সুন্দর সুন্দর আমি বাড়ি দেখলাম। এই বাড়িগুলো আমি আমার লাইফে তো আমি একবারও দেখিনি। আলহামদুলিল্লাহ বাড়ির যে চিত্রগুলো আছে তোমরা দেখো এক এক করে, বাড়িগুলো দেখে তোমার জান শান্তি হয়ে যাবে। কিন্তু কেরালা মানে আমি কোটেম থেকে এন্ডাকলম আসার পথে যে সকল জিনিসগুলো দেখলাম তার মধ্যে আমি দেখলাম কেরালার মধ্যে খ্রিস্টানদের গির্জাই বেশি আছে। তোমরা কেউ যেহেতু কেরালায় এসছো, তোমরাও দেখেছো, তাহলে বলবে কি বেশি আছে। কিন্তু আমি যেটুকু দেখলাম এখানে গির্জাই বেশি আছে খ্রিস্টানদের, মুসলিমও আছে না থাকা না, কিন্তু কোটেমে কোটেম থেকেই এখানে আসতে আমি যেটুকু দেখলাম বেশিরভাগ গির্জায় আছে। কিন্তু আলহামদুলিল্লাহ বাড়ি ঘর দেখো কত সুন্দর সুন্দর, আমার জান ভরে গেল বাড়িঘর দেখে। আমি বলি না তাহলে মোবাইলটা ভরে রেখে আমি বার করি, বার করে একটু রেকর্ডিং করছিলাম রাস্তায়, পিক আপ গাড়ির ওপরে যাচ্ছিলাম, খুব ভালোই লাগলো যেতে যেতে, খুব সুন্দর লাগলো বলে একটু করে দিই রেকর্ডিং করে দিই, তোমাদেরকেও কেমন লাগলো বলবে, কমেন্টে জানাবে। আলহামদুলিল্লাহ আমাকে তো অনেক ভালো লেগেছে বলে রেকর্ডিং করছি, তোমাদেরকে কেমন লাগলো তোমরা জানাবে। আমাকে খুব ভালো লেগেছে। এই মানে বাড়িগুলো দেখো, বাড়ি মানে বাড়ির কোনো ফ্ল্যাট নেই, ছোটো ছোটো বাড়ি, তার মধ্যে এত সুন্দর মানে লাগছে দেখতে না, কি বলবো। তা বলে যে ফ্ল্যাট নেই তা না, ফ্ল্যাটও আছে, বিল্ডিংও আছে, সব কিছু আছে। কিন্তু এই জায়গাটা দেখো, এই পানি জাহাজগুলো দু চারটা নদী পার হয়ে এলাম খালি পানি জাহাজই। মানে এত সুন্দর জায়গাটা, ভাববে না কি একই জিনিস বারবার যাচ্ছে, বারবার না, নদী পড়ছে রাস্তার মধ্যে, কেটে কেটে কিছুটা নিয়েছি, বাকিগুলো তো মানে বাদ দিয়ে দিয়েছি। কি আর বলবো, এত সুন্দর দেখো বাড়িগুলো দেখো, দেখে জান ভরে যাচ্ছে, কি বলবো। বাড়ির যা ডিজাইনগুলো আছে না, মানে যত দূর অব্দি যেরকম এটাই। তারপর দোনো সাইডে নারকেল গাছ, এত সুন্দর লাগছে দেখে জান ভরে যাচ্ছে। বাড়িগুলো দেখো, দেখে বলো তোমরা কি কোনটা ভাল লাগলো, কোন বাড়িটা ভালো লাগলো, কেমন লাগলো, কি কেরালা এসছো এই জায়গাগুলোর মধ্যে কোনটাকে চিনতে পেরেছো এগুলো বলবে। আর পানি হচ্ছে হালকা ভিজে যাচ্ছে মনে হচ্ছে, হালকা পড়ছে পানি, তাও আমি বলি ক্যামেরা অফ করা যাবে না, তাই ক্যামেরা চালু করলাম। বাইরে পিক আপে বসে আছি। আর প্রথম তো এই রাজ্যে ক্যামেরা বার করছি, ভয়ও লাগছে ক্যামেরাটা করতে, তবে করে নিলাম, কোনো ব্যাপার নেই তোমাদেরকে দেখাবার জন্য। দেখো সিন সিনারিগুলো দেখো, আমাকে তো মনে হচ্ছে কি আমি বড় যেহেতু ক্যামেরা পেতাম তা আমি পুরোটা মানে শ্যুট করতাম ক্যামেরায়, কিন্তু কী করবো মোবাইলে যেটুকুনি ক্যামেরা। আর পানি হচ্ছে, স্ক্রিনটা ভাবছি বন্ধ হয়ে যাবে, তাও ঘেরে ঘুরে করলাম। কেমন হচ্ছে তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি কীভাবে বসে আছি জানো একটু জায়গার মধ্যে পিক আপে, দেখো মানে ক্যামেরাটা ওদিকে নিয়ে গেলেই খালি সিন সিনারি দেখো, বৃষ্টি পড়ছে হালকা হাতে, তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখো বাড়িগুলো দেখে জান ভরে যাচ্ছে, তো তোমরাও বলবে কেমন লাগছে, কারোর স্বপ্ন আছে এরকম বাড়ি করার কি? আমার তো স্বপ্ন আছে, তবে পারবো না। খালি খ্রিস্টান এখানে গির্জা দেখেছো, অনেকগুলো গির্জা দেখা যাচ্ছে।
তবে না থাকা না, মসজিদও আছে। তবে মসজিদগুলো মানে আমার ক্যামেরায় আসেনি, মানে ভুলে যাচ্ছি, সবই তো একই রকমের বাড়ি। এখানে দেখো পিক আপ গাড়িতে আস্তে আস্তে খেতে এলাম, মানে ভাবলাম খাবো কিছু। সকাল আটটা বেজে যাচ্ছিলো, তারপরে কিছু খাইনি, হোটেলে যাচ্ছি তিনজন আর আমি একজন, চারজন। হোটেলে যেয়ে এবার খাবার খাবো। তা খাবার খেতে যেয়ে কী করবো, কপাল খারাপ হলে যা হয়, দোকানে যেয়ে বলছে পরোটা নেই, পরোটা নেই, তা কী করার আছে, আবার ব্যাক চলে আসতে হলো। পরোটা এই দেখো পেলাম না, ব্যাক চলে এলাম। আবার গাড়িতে চেপে যাবো, অন্য এক জায়গায় দেখবো ওখানে পাবো কি পাবো কি। তো ওখানে দেখা যাক যে কী হয়, পাবো কি পাবো না, ভেবে তো লাভ নেই, এখন মালিক যা বলবে। চেপে গেলাম আবার গাড়িতে, এটা অটো স্ট্যান্ড ছিল। আর এক জায়গায় যাচ্ছি, ওখানে যদি পাই তা পাবো, না হলে একদম ডেরায় চলে যাবো। তাই গাড়িটা ছেড়ে দিল। চলো তোমরা ক্যামেরায় তোমরা তাকিয়ে থাকো, তিন সাইডে বিল্ডিংগুলো দেখো। এই দেখো পেট্রোল পাম্প চলে এলো, ওখানে তেল ভরবো, গাড়িতে তেল শেষ হয়ে যাচ্ছে। এই দেখো একটা আসছে মাহিন্দ্রা একটা, দেখো এই হোটেলটাই পেয়ে গেলাম খাবার অবশেষে। এখানে খাবার টাবার খাওয়ার আগে বলি একটু ভিডিওগুলো করলে ভালো লাগছে তো। ওখানে প্রথম ভাষা তো বুঝতে পারছি না এখানকার ভাষা, তবে তো এই মোটামুটি চাটা খেয়ে একটু ক্যামেরা করে নিলাম। ক্যামেরা করে এবার তোমার আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়ার পরে বাইরে আবার বার হয়ে যাব। খাওয়া দাওয়া হচ্ছে, সবাই মিলে খাচ্ছি। তোমরাও বলবে এখানকার কোন হোটেলে খাবারটা ভালো লাগে তোমাদেরকে, ওই হোটেলটার নাম কি, তাহলে আমি আছি একবার খেয়ে যাব, কমেন্টে জানাবে। আর বাড়িঘরগুলো কেমন লাগছে তোমরাও বলবে। আর ক্যামেরা তো জানোই আমার ক্যামেরাটা খুব ভালো না, তবে যেটুকুই পারি তোমাদেরকে একটু ব্লগ টাইপের ভিডিওগুলো দেখাই। দেখো আলহামদুলিল্লাহ, দেখো একটা মসজিদ দেখা যাচ্ছে, খুব ভালো। তারপরে গির্জা চলে এসছে। মানে পিক আপে যাচ্ছি তো রানিং অবস্থায় বেশিক্ষণ ক্যামেরাটা মানে ধরে রাখতে পারছি না, দূর হয়ে যাচ্ছে। কিন্তু দেখো গির্জাগুলো অনেক বড় তো, তার জন্য চলে আসছে। আলহামদুলিল্লাহ মসজিদও আছে, না থাকা না। এইখানে যে মসজিদটা চলে গেলো তোমরা বলবে কমে, এই দেখো চলে এসছে ফ্ল্যাটগুলো। এবার আমরা চলে এসেছি ইন্ডিয়া কলোনি, হোটেল থাকা ইন্ডিয়া কলোনি চলে এসেছি। বিল্ডিং দেখে বুঝতে পারছো এটাই ভারতের রাজধানী ছিল, এখন বাদ হয়ে গেছে। আমি যেটুকু জানি এখানকার লোকের কাছে। তবে তোমরা দেখো, দেখে বলো কেমন লাগছে আমার ভিডিওটা, ভালো লাগলে কমেন্টে জানাবে। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমাকে বলবে, আমি আরও শর্ট করে ভিডিওগুলো তোমাদেরকে দেবো, ভালো ভালো এখানকার বাড়ি ঘরগুলোর ভিডিও দেবো। তবে এই ভিডিওটার পরে আমার এবার ভিডিও ছাড়বো, তোমার গয়ার একটা ভিডিও আছে ওটা ছাড়বো। তোমরা আমার পেজটাকে সাবস্ক্রাইব করে নেবে, চ্যানেলটাকে। আমি তার পরবর্তী ভিডিওগুলো ছাড়বো। বিল্ডিংগুলো কেমন লাগছে বলবে, তা তোমরা বলো কেমন সিনসে এটা হয়েছে। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তোমরা তো এসছো, এগুলো দেখেছো নিশ্চয়ই, যারা কেরালা এসছো এই বিল্ডিংগুলো, এগুলো তো রাস্তাঘাটগুলো চিনতে পারবে অবশ্যই। আর যারা আসেনি তারা চিনে থাকো, এলে চিনতে পারবে কিনা এগুলো তো দেখেছিলাম ব্লকে। তাহলে তোমরা বলো কে কে এসেছিলে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা লাইক করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে।
তাহলে তোমাদেরকে এখানকার একটু টাওয়ারটা দেখো, টাওয়ারটা অনেক বড়। একটু তোমাদেরকে দাঁড়াও, আমি আমার সাউন্ডটা অফ করে দিই, রানিংয়ের সাউন্ডটা একটু শোনো। আলহামদুলিল্লাহ চলে এসেছি আমরা যেখানকার আসার কথা সেখানে চলে এসেছি। এবারে ওখানটা আমরা পৌঁছে যাবো। ওই দেখো মসজিদ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এটা মাদ্রাসা, খুব ভালো মাদ্রাসা দেখা যাচ্ছে।